বুঝেন।
ওই তিনটা আছে, তিনটা
না, জামা কাপড় আছে।
ঠিক করে নিয়ে নিলাম, কোনটা দরকার দেখে। দাঁড়াও, এটা দেখা, এটা হচ্ছে তাই করতেছি, এটা হচ্ছে বাবার আর মা। হুম, এটা হচ্ছে তোমার বাড়ির বাবার, এটা হচ্ছে পিসিমণির, আর এই যে এটা হচ্ছে না দাদার বৌদির। তো এখন যাব হচ্ছে বাড়িতে। স্কুল থেকে আসার পর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। এমন বৃষ্টি নামছিল, তো যাই হোক এখন চলে গেছে বৃষ্টি, বৃষ্টি নাই। এখন যাইতেছি বাড়িতে। বাড়িতে গিয়ে কাপড় চোপড়গুলো দিয়ে আসি। এগুলো দিয়ে আসার পর আবার মনিদের বাড়িগুলো পাঠানোর ব্যবস্থা করতে হবে, যে একটা ব্যবস্থা করতে হবে, যে কোনো একটা, ওরাই আসুক আর আমরাই যাই, যে কোনো একটা ব্যবস্থা তো করে দিতে হবে। তো চলুন যাই বাড়িতে, একটু দেখে আসি গে সবাইকে, আর এগুলো দিয়ে আসি গে। চলুন। আর আগে শিবম হচ্ছে প্রাইভেটে গেছে, ওখান থেকে আর নিয়ে যাবো। বৃষ্টির কারণে পিছিয়ে পড়তেছে সব কাজ, কেনাকাটাও এখন অনেক বাকি আছে। মনেদেরগুলো তো কিছুই কেনা হয় নাই, আমাদের বাসারগুলো না। বৃষ্টি হয়েছে না, একেবারে রাস্তাঘাট ভেজা।
খেলা হয়তো।
মাঠের মধ্যে খেলা হইতেছে, পোলাপান দেখা যাচ্ছে না। হুম, জল হইছে রে, একদম সমান সমান হয়ে গেছে রাস্তা।
এই যে বাড়িতে এসে পড়ছি, কত জল হয়েছে, এই যে ব্রিজ পাই উঠে গেছে। এই রাস্তা তো তলিয়ে যায় অনেকবার, এবার তো তাও জল কমই হয়েছে, মানে হয় নাই। শুরুতে তো জলই আসলো না, অনেকদিন পর জল আসছে। অন্য অন্যবার তো এই রাস্তা তলিয়ে যায় একদম, কত জল হয়েছে। এই রাস্তা তলায়, তারপরে পাকা রাস্তার উপরেও একটুখানি জল হয়, হাঁটু জল। আর এখান দিয়ে তো হাঁটার ইস্যু থাকে না, উপর দিয়ে নৌকা চলাচল করতে পারে, এরকমও হয়। কিন্তু এবার সেই তুলনায় কমই আছে। আর ওর বাবু একটু দাঁড়িয়ে নৌকা জন্য দাঁড়িয়ে। গ্রামের পরিবেশ অবশ্য অন্যরকম, শব্দ নেই, ই নাই, শান্ত পরিবেশ। যেখানে থাকি সারাদিন গাড়ির শব্দ বুম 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 আছে, একদম শব্দ, মনে হয় কানটা একদম ঠান্ডা হয়ে গেছে, কানের মধ্যে মনে হয় বরফ দিছে, এরকম লাগতেছে, শীতল হয়ে গেছে একদম কান। ও নানান দা বয়ে রয়েছে গো, ফুল দিয়েছে না নৌকা নিয়ে এসে দিই তো। কই যাও তুমি সাইকেল নিয়ে?
অসম্ভব,
হুম, কি অসম্ভব?
অসম্ভব, বর্দা মাসলেন
ও বরদাম আসছে, অসম্ভব।
অসম্ভব।
বাহ,
বাড়ি থাকলে কি
বরদামের বাড়ি কি আপনাকে নামে লেখে দেখেছি অসম্ভব? সাদরে লেখে দেখেছি বাড়ি কবে অসম্ভব। এই যে ওর দিতেছে মাছ, যদি একটা পরে ওই দিন তো বোয়াল পাইছে, কি সুন্দর প্রশংসা করতেছে আপনার মাছ দেখে।
ইয়ে রে
একজন বলতেছে কি সুন্দর করলো নাতিনে খাইবো, কই এটাই তো দাদের ভালোবাসা নাতিনের প্রতি।
ওই যে বল ফাল দিয়ে গেল গা।
হ্যাঁ ওই যে ওই কেনারে না, ওই যে পশ্চিম পাশে দক্ষিণ পাশে লাভ দিল দেখলাম, বোয়াল না নোরা মনে হয় আসলো।
আসলে না
হ্যাঁ একটা ফাল দিয়ে গেল গা ওয়ার দিতে সময়, ওই যে পশ্চিম মুড়ে দক্ষিণ মুড়ে সাইডে।
কে সত্যি রে ভাই, কে জিজ্ঞাসা এই বড় সত্যি রে দুশো হাজার বলছি বাড়ি তোরে
আসে নাই আজকে, আসে নাই, নাই যাও।
আর একটু আগে লেখানে তো যেটি মাছ হয়েছে ভিডিও করা আর সুন্দর আরো দেখতে
অনেকগুলো মাছ এনে জিয়ে রাখছেন, এই টোসাগুলো তো দেখানো যাইতো।
মনে করো যে
মাছ ওই যে মানে পাইছে, কতটি পাইছেন? মানে সাথে সাথে ফাল দিয়ে গেল গা।
ঠেকাবো তো এত লাগে যা টান দিছি আর উঁচা করি নাই তো।
হ্যাঁ হ্যাঁ ফেঁকা মাছ উঁচু করা লাগছিল আর একটুখানি।
যাতা ভাঙে গেল রে।
খেয়াল করলাম না যে তাহলে দূর।
ওই যেটার মধ্যে জিয়ে রাখছে, ওই যে
এটা মাছের খাবারটা।
বাপ রে, দেখছো কত মাছ লাফাইতে জালে উঠছে। এই রিঙ্কু মারা গেছে কেমনে? না যাবি নাকি? হ্যাঁ
হ্যাঁ, বলতে যাওয়া সম্ভব না।
বলতে দেওয়া সম্ভব না।
কে
তুমি কেডা? ওইটা দোকানদারের
দশ টাকা, দশ টাকা,
টাকা।
হ্যাঁ দশ টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যাওয়ার তো ঠিক না জীবনে।
তোমার কথা না হলে পর তোমার খবর নিয়ে হও।
নৌকা এনে রাখো, হ্যাঁ ওই যে ব্যাগে রয়েছে ভিতরে, ওই ব্যাগে ঢুকেছে।
আমি অনেক
তুমি কোনটা যাবে?
না বে নিয়ে যাই তাহলে, তাহলে যাও, তাহলে আমি বলতে আই.
না ওই যে মামি আছে, হাইটা যায় রে মেয়ে বসে করে
আমি অনেক অনেক কিছু বিচার কেন?
না বাবা না মেয়ে
কয়দিন ধরে কিনে তুইছি, কইছি দিয়ে আহি,
দিন পরে না ওই আগে আগে খরচ
কইলে কব দুদিন ধরে মেজাজে পড়ে লোকেছে।
হুম কি এটা কইলে দেখা গেল কি না আমরা কি কই প্রসাদ
কলা মা মা প্রসাদ।
কি কাপড় হ্যাঁ না পরে কয় কি বাবা কইছে মানে আমি কই আমি কমেন্সি কই পরে কয় কি রাত্রে ওই যে দক্ষিণ পাড়া জানি কয় কি এলা না কে জানি নিমন্ত্রণ, এরপর আমি কইছি আমি তো জানি না, পরে জিজ্ঞেস করছি কয় কইলে আইতে বাবা।
আমার মনে আসল না।
দাঁড়াও,
হ্যাঁ ফিসলে রে কে কও দিদার নিকে কিনে আইছ?
জামা কাপড় নিয়ে আইছি।
ও বাবা, পূজার মধ্যে পড়বার নিকে তুমি কিনছ?
হ্যাঁ না, মাই কিনে আনছে। আমি একটা মার্কেট কিনতে চাইছিলাম। মার্কেট বানাইলে কেমন হইতো বন্ধুরা?
হ্যাঁ
মার্কেট বানাইলে কেমন হইতো?
ভালো হইতো।
কলা দিয়ে না খাবে না? হ্যাঁ কলা দে দে কে
হুম, না খাও দিদি।
আমি তাড়াতাড়ি নিয়ে যাই।
কোবেনছে মারে কোবেনছে জামা কাপড় নিয়ে এসেছি তোমার নিকে আমি বুঝে।
আসছে
সব আগে দিদি
ধরো
ওই তিনটা আছে, তিনটা
হ্যাঁ
দেখ।
ধরো, এটা কেন
না না
দেখাও, বের করে নেই, বের করো নেই, বের করো।
তুমি খাইলে ধরো ধরো দাদা ভাই ধরো বাবা, এটা এই কলা দাও, একটু একটু ভাত খাও, এই কলা খাইলে কিছু না না না
দেখ গরম তো
কলা খাও বাবা, কলা খাও, তোমার ওখানে খিদে লাগছে, খাও। আমি কইছি খাও।
এই দেখো জামা কাপড়, অনেক জামা কাপড় আছে। এই যে
এই ব্যাগটি বের করিস না, ব্যাগটি বের করিস না, তো হয় লাগে মানছে সব।
খাও তুমি।
চাই
কি আতাসের বাসটা
পাতা ফাটবো।
কালারটা নুমু,
হ্যাঁ
কালারটা দিতে নে, যেটা এটা পছন্দ না যেটা
কালারটাও আছে আনুমু, কালারটার দাম কম আরো।
ঠিক
পছন্দ হয়েছে।
বাবা আবার সাদাটা পছন্দ করে দেখে নিমন্ত্রণ যায়, সুন্দর দেখা যায়।
ওই যে উনি আনলো, আমি রঙিন আনছি বাবা নিয়ে কইছিলাম ওগুলো নেই।
হ্যাঁ
কই
কাপড় ঘরে বুঝে কয়টা আনছো কাপড়?
ও নিমন্ত্রণ না করে থাকবো না, তাহলে কালকে দিন পরেই খরচ
এই যে বাম্পার নিগে একটা, আমার নিগে একটা, নারায়ণের বোন নিগে একটা, নারায়ণের নিগে একটা
দেওয়া আরে মার যদি অন্যটা পছন্দ করে।
দেখাইলাম। ওই দুইটা নারায়ণের বোর্ডটা তো বেশি রং সং একটু।
আমি আবার
এই তো বেশি এই
কি পাগল হইছ না? বিয়ার মধ্যে কাপড় দিছ?
না না ওটা বেশি ভালো হয় না কাপড়টা, মনে বাজাই থাক।
আমি কে কিছু দেহারি না রে মা, আমি আমি বিয়ার মধ্যে দিছ, আমি এখন কাপড়
আরে ধর তার নিগেই তাই কি ধর আমার
নেন
কে এটা হচ্ছে কি কথা?
বের করছ তুমি।
বিয়ার মতো ওটা মন মতো হয় নাই বা,
ওই যে উনি আনছে, আমার কাপড়টা বেশি ভালো লাগে না পূজার সময়।
বিয়ার মধ্যে কাপড় দিছ না? ভালোই।
ওটা খুলে দেওয়া আমারে, খুলে দেওয়া
হ্যাঁ
কাপড় ভালোই তো মহরে দিল যে হেটে আমার তো ভালো না ভালোই না ভালোই
আমার কাছে ভালো লাগে।
বিয়ার মধ্যে বিয়ার মধ্যে তো
বিয়ে কাপড় দিয়ে কাপড় দেখেন আমি কে রে দিহারি নে, আমি হজি করে
দেওয়া।
এই বিয়ার মধ্যে তো দেয় না কিছু তোমারে দিলে
হারি নে। কারে দিছে? হ্যাঁ
দিলাম একটা কাপড়।
দিছে দিছে।
আর
দেখ করবো না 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 না।
দেখি দেখি
আরে বাবা
বিয়ের মধ্যে দিছে কে রে আমার কাপড় দেন? আমি কে রে কুশল না হোস করে হারি নে। আর
জায়গা বাবা, জায়গা সন্ধ্যা যাবে থেকে
টেক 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 করো।
আর হলো তুই হলো মির্জাপুর আয় না, তোর ডাক্তার।
আমি কাপড় চোপড় দিয়ে
জোয়ার হসে তিতি হারবো বুঝছ?
হ
ওই যে আইপে শিল্পী নিয়ে লিপি ফোন দিবে নি,
মা আইস
বিশুদ্ধারে
আসো।
আইস বাসায়, বুঝছত কি
বিশুদ্ধারে বেশি
হ্যাঁ
কইছি?
বিশুদ্ধারে
এ কালে
বাসায় শিবমের বুগালে মাঝে মধ্যে থাকিস, ও মিস করে খুব,
জানলে হয়তো নেই, আমি আজকে আইতামই না।
ও আহিস কই
মাঝে মধ্যে কয় বেতে যাম গা। তাইলে আর মনে কর যে তখন আর তো ই করবো না, এদিকে নি মির্জাপুর কিছু নেই, গাড়িতে বমি হইব না, কিছু হইব না।
কি ফিস লইছে রে? এই তো দুই চার দাম টাকা বন্দি করে তাও একশো তিরিশ জন মানুষ আমার আমাকে
কেরা কার কি হয়েছে?
যাইবেন তাহলে।
রে হে পিসিরি বের করে দিলাম না পিড়ি
ঠিক আহুই আবার
বিশুদ্ধ দিন বের করে দিলাম। পি পিসি মা গো পিড়ি আমার ঘরে রয়েছে। এই
খাও খাই কি খাবি তোরা? ভাত খা।
কিছু কাম না, খেয়ে আইছি আমরা।
এই যে দিলাম এটা তোমার কত ওইটা সবার লেগে পড়তাম আমার শ্বশুর নিগে, বাবার নিগে, তোমার নিগে। আর এটা তোমার তাই গেছে পূজার মধ্যে
এগুলো কি নিয়ে করবো তোরা? তাই তো
পূজার মধ্যে দেন না কেনা?
পয়রো পয়রো পূজার মধ্যে। আর এই যে বাবা মা নিগা সবার লেগে প্রিন্টের কাপড় আছে।
আমার নেব ওই যে পিনতে এগুলাই খালি অন্য কালার।
খুব বলছে
আমার শাশুড়িও দিচ্ছি পিনতে সবাই।
আর ব্যস্ত থাকি তোকে কিছু দিয়ে আসিনি, আমি তো কোথায় গিয়ে আনছি।
কাল আশীর্বাদ করো,
আশীর্বাদ কি করবো?
আশীর্বাদ করবা ভালো থাকি জানি, পোলা জানি মানুষ করা বাড়ি যে নাকি গেছি তা জানি হয়।
দেখো আমি লক্ষ্য করি তো ওগুলা সার্থক হয়েছে, ওরা ওগুলা সার্থক হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই মডেল টেস্ট দিছে না, তিরিশ জনের মধ্যে বারোতে আইছে শিবম, সব লেখা পারছে, তার প্রশ্ন উত্তর দিবার পারছে সব। ভালো লাগে না বদি কাপড়?
ভালো
বেশি কি রং চং মনে হয়?
না, ভালো
পরলেই সুন্দর লাগবে তাই না? কাপড়টা সুন্দর লাগছে, কাপড়টা আমার আবার ভালো লাগছে তাই।
রং চং পড়ুক।
ভালো।
কি আজি করো তোরা আশীর্বাদে এমনি আশীর্বাদ করে তো সুখী হোক।
তাই কি হয়েছে পূজার মধ্যে পিনবা?
কাপড় চোপড় দেন না
তাই কি হয়েছে পিনবা পূজার মধ্যে নতুন কাপড়? নিজের তার কিনবা না।
পাঁচ হাজার টাকা দিলাম, কিছু কোনো একটা আশীর্বাদ করা হয় না।
তাই কি হয়েছে আশীর্বাদ করার কি আছে? মনে মনে করবা আশীর্বাদ তো দেখে করার কিছু নাই।
না তার তার
জায়গা তুলে সন্ধ্যা বেনছে জামগা ওই ভিতরে যাবো আবার ওই ভিতরে
এই নামে দিই, এই নামে দিই,
কেনতে
দেখি গিয়ে আনতে যান যায় নাকি,
তাই না গন দেয়া ওই যে নিজের না আছে
এই নামে দিই। নিচে না না নিচে সামগ্রী ভালো হয়েছে।
ওন দে পানা ঠেলে যাওন বেকর উনি তো আবার পানা না খালি
হ্যাঁ উঠা
দেখি গিয়ে পাতলা থাকলে যাবো, পাতলা পানা থাকলে নাহলে মারে খান তাই
উনি তুলিতে না
অসুবিধা না।
পিন দাও, যাই ঠাকুর দেখবার একদিন পিন দে, হ্যাঁ বাসায় যাইও ঠাকুরে
ইয়ে নিয়ে করে।
যাই অবধি।
আমার অভাব না, ভালোই লাগছে।
বাবার ফটোটা সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ, কালার সুন্দর হয়েছে।
এই কালার বাবার ফটো নেই তাই না?
না, এটা জামা পিস আছে,
কোয়া পারব না, খুললে দেখো,
খোলাস নাই কে?
খুলে নাই। জামার পিছু ওটার মধ্যে একটা আছে ম্যাক্সিরনে,
কি হয়েছে?
কইলো না তো মনে হয় নাই, থাকলে তো কই দের কথা না আছে এই যে।
হুম, আছে
হুম আচ্ছা বানিয়ে নাও। ভালো লাগছে কাপড়? কেমন হয়েছে বাবা কাপড়?
আমার ভালো।
ওই পরে আরাম পাইবো পাতলা কাপড়।
ভালো হয়েছে, এখানে আনো নি, ভালো হয়েছে মা,
এক নাই ভালো মা, সেই দাম পরে সমান সমানি। গতবার দিছিলাম না বারোশো করে, এক না নয়শো করে, আটশো করে, তাহলে সেই সমানই ঘরে পড়তাই পরে, তাই না আবার পরে আরাম পাইবে।
ভালো হয়েছে।
থাকু।
ওই যে রয়েছে ওনে বর্দি কনে কইলো
One year.
আইপানছে হবা।
ওরে নিয়ে আহুম কেমনে, ফুল ভালো না, আমি আটা পারি না ফুল দিয়ে হের করে শ্বাসকষ্ট, তাই হেনে একবার টান দিছি হেনে।
হ, সুন্দর।
আচ্ছা।
তো খাইছো তোমরা তো পরে
ঠ্যাং ঠ্যাং ও ঠ্যাং মেলে বই কেতা ভিডিও করে নিয়ে যা।
কেতা কি সাবাক এই এই ফুল কেতা সিলাবেন
রিপিরে টানিস
কারা লিপি সুদি
হুম। ঠিক আছে।
বেশি ভাই গান দেবো না, কবে দেবো, কেতা এ দেও, কেতা এ দেও।
ধ্যান যাবো নাকি তুই টেয়ার কেতা ইলেভেন তুই নাকি মাগনা ইলেভেন না? এটা ডিজাইন কেরা তুমি ই করছো?
হ, আমি কইছি তোর এই মোটা পাতাটা কাটবার কষ্ট হয় আমার, দাগন
আমি পারবো না, আমার থেকে না অন্য করে সুন্দর হয়েছে ফুল।
কষ্ট হয়।
অনেক কষ্ট হবে তো গেছিলে এটা কাইতে এই করু মানে এই সবাই এইটুক নিয়ে আসি।
হুম, ভালো হয়েছে, কিনার দিয়ে ঘোরানো হয়েছে হোক না।
হ্যাঁ এগুলো ঘুরান হয়েছে।
পিসি মারে কাপড় দিছি বাবা, দেখাই পারলাম না তো, দিয়ে থুয়েছি।
টাঙ্গলি সার দিছ।
আনছি। তোমার না জ্বর হয়েছে, মা করলো তো বাবা না জ্বর হয়েছে।
মালটা নে।
মালটা আছে, আঙ্গুর আছে।
আমারে বকে, আমার কয় তোর বাপে তোর ওয়াগো বাপে গো জ্বর হইছে, ওর বাপের।
পিছলার মধ্যে বেশি আইটেম আইটো না।
আমি বাইরে যাই না।
হ পড়বা মানে জানাইব তখন দিয়ে দিস.
কি হয়েছে?
যাই গে মা, সন্ধ্যা গেছে গা, যাম গা। ও মন্দির আটকে থেছে, তাই ওদিকে গেলাম না, এখান থেকেই দূর থেকে প্রণাম করলাম। এই যে আমাদের নকরাদির সাথে দেখা হয়ে গেল শেষমেশ। নকরাদিরে বললাম বাসায় আসো।
কাল নিয়ে যাও ভাই, আমি খাই না তো, নিয়ে যাও।
না না না, খাইব না আইসক্রিম ঠান্ডা। কে তুই খাবি না?
হুম, আমার কিনা দিছে।
কনে ভাই কনে? বাড়িতে আসছিলাম, আমার মার বাড়িও পুল দিয়ে যাওয়া লাগে, মানে এই এই গ্রামের সব বাড়িতে পুল ছাড়া কোনো উপায় নাই। গেছিলাম দিয়ে আসলাম মা বাবারে, এখন বাসায় চলে যাব। ওই যে শিব আমার শিব আমার বাবু ওই দোকানের বাইরে দাঁড়িয়ে রয়েছে, তো চলে যাই। মনে হয় বৃষ্টি নামবো, অন্ধকার হয়েছে একদম, এই যে মেঘ করছে। কেমন আছো কাকা? যাইও মির্জাপুর বেড়ে বের। তো এখন চলে যাব বাসায়, বাসায় গিয়ে আবার কথা হবে। যেতেছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেল যেতে যেতে।
তুই আজ ধরে নাও। হ্যাঁ
এই যে শিবমের স্কুল, এই যে প্রায় এসে গেছি ত্রিমোহন। এখন
ফোন দিয়ে আন্ধার করে গেছে। হ্যাঁ।
ওই যে গাছের নিচে গেলে অন্ধকার দেখা যায় না, এদিকটা আবার ওই যে গাছ কম, গাছের নিচে গেলেই অন্ধকার। ওই যে গাছ আছে, ওই গ্যারেজে রাখে বাইক কাজ করে।
তো যাই এসে পড়ছি আমরা, বাইকটা রেখে এখন বাসায় চলে যাবো। এইখানে বাসা খালি পেলে ভালো হতো, গ্যারেজ আছে নিচে, ভালো হতো বেশি পাওয়া যায় না। বিল্ডিংটা সুন্দর আছে, চলে যাবো এখন। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, এ পর্যন্তই।
হ্যাঁ বন্ধুরা।
ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।